মিশরের মরুভূমির মাঝে, যেখানে বালুকণার প্রাচীন গোপনীয়তা ফিসফিস করে, সেখানে দাঁড়িয়ে আছে মানব ইতিহাসের সবচেয়ে প্রতীকী সৌধ, মিশরের piramit. মানব আকাঙ্ক্ষা এবং ঐশ্বরিক বিশ্বাসের জন্ম দেওয়া এই বিশাল কাঠামোগুলো প্রায় পঁয়তাল্লিশশো বছরের বেশি সময় ধরে টিকে আছে। শক্তিশালী ফেরাউনের সমাধি হিসাবে নির্মিত এই পিরামিডগুলি কেবলমাত্র রাজকীয় বিশ্রামস্থল নয়, এগুলি চিরকালের পথের দ্বার ছিল। সূক্ষ্ম প্রকৌশলী এবং বিশাল শ্রমের মাধ্যমে মিশরীয়রা তাদের দেবতাদের সম্মান জানাতে এবং তাদের রাজাদের পরকালীন যাত্রার গাইড করতে এই দানবীয় পিরামিডগুলো নির্মাণ করেছিল। কিন্তু কিভাবে তৈরি হয়েছিল এই বিস্ময়কর? হাজারো দক্ষ শ্রমিক, জটিল পরিকল্পনা এবং জ্যামিতির পারদর্শিকতা পাথরে তৈরি করেছিল তার নিখুঁততা। কখনো বা চকচকে সাদা সোনার মোড়ানো ছিল এই পিরামিডগুলি, যা মাইলের পর মাইল জুড়ে আলোয় আলো ছড়াত। তাদের পবিত্র কক্ষে লুকানো চেম্বার এবং প্রাচীন রাজাদের দেবতা এই পিরামিডগুলো মৃত্যুর পরের যাত্রা, যার গল্প আজও মানুষ ফিসফিস করে বলে। আর তাদের পাশে রহস্যময় এই পিরামিডগুলো আজও মানুষ রহস্যর চোখে দেখে। আজও মানুষ চায় এই রহস্য উন্মোচন করতে। আসলে এটা কি, এর ভিতরে কি বা আছে? আজ তারা মানব প্রতিভার প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে, অতীত এবং বর্তমানের মধ্যে একটি সেতু যা পৃথিবীকে অনুপ্রাণিত করে। মিশরের piramit কেবল প্রাচীন প্রকৌশলীদের বিস্ময়কর নয়, এটি একটি পাথরে লেখা গল্প যা সময়ের ওপারে সবাইকে নাড়া দেয়। আজও মানুষ মিশরীয়দের একতা নিয়ে কথা বলে।
আসলে তারা একত্রে ছিল বিধায় ক্ষুদ্র ক্ষুদ্র করে এই বিশাল piramit তৈরি করা সম্ভব হয়েছিল, যা মানব জাতির জন্য আজও দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়ে আছে সেই পঁয়তাল্লিশশো বছর আগের পুরনো পিরামিডগুলো, যা মানব সভ্যতাকে অনেক কিছু শিক্ষা দেয়। আর এই শিক্ষা নিয়ে আমরা যেন চলতে পারি এবং একতা নিয়ে যেন চলতে পারি, সেটাই বর্তমান যুগের এই সভ্যতাকে এই পিরামিডগুলো শিক্ষা দেয়। আশা করি আপনারা ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের নিত্য নতুন video পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কী ধরনের video পেতে চান আমাদের চ্যানেলে এবং কী সম্পর্কে জানতে চান। আমরা চেষ্টা করব আমাদের সাধ্যমতো আপনাদেরকে জানাতে। দেখা হবে পরবর্তীতে আবার কোনো নতুন ইতিহাস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।